এখলাছ হোসেন মন্ডলের প্রতিপক্ষদের বেশিরভাগই আওয়ামী লীগের দোসর এবং অনেকেই পদধারী ব্যক্তিও ছিলেন। তারা এখন অনেকেই বিএনপি সাজার চেষ্টা করছে এবং কেউ কেউ জামাতে ইসলামী দলের ছত্রছায়া থেকে এলাকায় নানা অপকর্ম করে যাচ্ছে। তাদের মধ্যে যেমন চালিতাবাড়ি গ্রামের আনোয়ার হোসেন ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি ৫ আগস্টের পর এখন জামায়াতের কর্মী হয়েছেন। সুজন মিয়া ৮ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন, এখন তিনিও জামায়াত কর্মী হয়েছেন। মেহেদী হাসান রিয়াদ ৭ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন, তিনিও এখন জামায়াতের কর্মী হয়েছেন। জেলা আওয়ামী লীগের সদস্য কামরুল হুদা উজ্জ্বল ও তার ভাই শাখারিয়া ইউনিয়নের যুবলীগের সভাপতি সন্ত্রাসী শামীমের অনুসারী নেতাকর্মীরা সবাই এখন জামায়াতে যোগ দিয়েছে। তারাই মূলত এলাকায় চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে এলাকায় অশান্তি তৈরি করছে। এখলাছ হোসেন মন্ডল এসবের প্রতিবাদ করায় তারা জোটবদ্ধ হয়ে এখলাসের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে মানববন্ধন করেছে। এরই এক পর্যায়ে তারা ২৩/৬/২০২৫ ইংরেজি তারিখ রাতে এলাকায় মাইকে ঘোষণা দিয়ে এখলাছ হোসেন মন্ডল সহ তার দলের লোকদের মারার জন্য পরিকল্পনা করে। খবর পেয়ে যৌথ বাহিনী গিয়ে অস্ত্রসহ তাদের পক্ষের তিনজনকে গ্রেপ্তার করে। এরা সবাই ভাড়াটিয়া সন্ত্রাসী এবং জামায়াত সমর্থক। সাংবাদিক ভাইয়েরা, সাবেক আওয়ামী লীগের দোসররা এখলাছ হোসেন মন্ডল সহ এলাকার বিএনপি, যুবদল ও স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মীদের রাজনৈতিকভাবে হেয় করার জন্য নানা রকম ষড়যন্ত্র করছে। এলাকার যারা আওয়ামী লীগ করত তারা এখন সুযোগ নিচ্ছে জামায়াতের সঙ্গে হাত মিলিয়ে এলাকার বালু ব্যবসা সহ যত অবৈধ ব্যবসা আছে সবই নিয়ন্ত্রণ করার জন্য। জামায়াত ও আওয়ামী লীগের এই গ্রুপটি তারা সুকৌশলে এলাকা থেকে বিএনপি নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্রে মেতে উঠেছে। তারা এখলাছ সমর্থকের বাড়ি ঘরে হামলা চালিয়ে ভাঙচুর করা ছাড়াও একাধিক ব্যক্তিকে মারধর করেছে।
এলাকার জামায়াত নেতা আব্দুল মান্নান ও যুবলীগ নেতা সুজন মিয়ার নেতৃত্বে তারা এখলাছ মন্ডল ছাড়াও এলাকার বাসিন্দা ও শাখারিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি সোহেল রানা, সাবেক ছাত্রদল নেতা ও স্থানীয় পাঁচবাড়িয়া ইলামউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সভাপতি আরিফুল ইসলাম স্বপন, স্বেচ্ছাসেবক দল নেতা আতিকুর রহমান সাগর, যুবদল নেতা জিলহজ, শিমুল, শিহাব সহ এলাকার নিরীহ মানুষদের ওপর হামলা করা ছাড়াও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। তাদের সন্ত্রাসী বাহিনীর হুমকি ধমকির কারণে এলাকার নিরীহ বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন। তারা মালয়েশিয়া যুবদল নেতা মিনহাজ মন্ডলের গরুর ফার্মের দেয়াল সহ ফার্ম ভাঙচুর ও লুটপাট করে।